এই সমাজে সাধারণ মানুষের কাছে ইমাম এবং খতিব সাহেবগণ বড় শ্রদ্ধার হলেও মসজিদ কমিটি, এলাকার রাজনৈতিক ছত্র ছায়ায় বেড়ে ওঠা কতিপয় নেতৃত্ব তারা ইমাম এবং খতিব সাহেবকে নানাভাবে সংকীর্ণ জায়গায় দেখতে পছন্দ করেন। আমি মনে করি আগামীর বাংলাদেশটা এমন হবেন, ইমাম এবং খতিব সাহেবগণ মসজিদে মসজিদের মেম্বরে দাঁড়িয়ে কোরআন এবং সুন্নাহর কথাগুলো সুস্পষ্টভাবে জাতির সামনে যেন উপস্থাপন করতে পারেন, কোনো রাজনৈতিক কোনো সামাজিক বাধা যেন তাদেরকে বাধাগ্রস্ত করতে না পারে। আগামীর বাংলাদেশ আমরা তেমনই দেখতে চাই। সেই সঙ্গে এই দেশের ইমাম এবং খতিবদের সম্মিলিত এত বড় আয়োজন আমার মনে হয় প্রথমবারের মতো জাতি প্রত্যক্ষ করছে, জাতি দেখছে। ইমাম এবং খতিব সাহেবদের ভেতরে এই সম্মিলিত আয়োজনকে কেন্দ্র করে আমি মনে করি সামনের পথগুলো তারা ঐক্যবদ্ধভাবে যদি পরিচালিত করতে পারেন, ইনশাআল্লাহ এদেশে ইমাম এবং খতিব সাহেবদের যথাযথ মূল্যায়নও হবে, মর্যাদা বৃদ্ধি পাবে এবং তাদের দাবিগুলো আদায় সহজ হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন।